Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো সকাল বাজে ঠিক 6:30। মেয়ের খাবার নিয়ে আমি হাজির হয়ে গেছি। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো তাহলে মেয়েকে এখন খাওয়ানো শুরু করা যাক। যেহেতু মেয়ের এখনও এক্সাম চলছে, আজকে অবশ্য শেষ পরীক্ষা। তো জানো তো প্রতিদিনের রুটিন, মেয়েকে খাইয়ে দিতে হয়। আমি আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্ম সেরে এই মেয়েকে খাওয়াতে বসে গেলাম। তোমার হচ্ছে সকালবেলা ভাত করা হয়েছে, ডাল করা হয়েছে, ওই ডাল ভাত মানে সেদ্ধ ভাত ওকে খাইয়ে দিচ্ছি, কেন কখন না কখন আসবে কোনো ঠিক নেই। আর স্কুলে টিফিন নিয়ে যায়, ও আবার টিফিন আবার বাড়ি চলে আসে। তাই জোর করে ধরে বেঁধে সকালবেলা একটু ভাত খাইয়ে দিই ওকে। সোজা হয়ে বসো। এ আমার এখন রোজকার রুটিন হয়ে গেছে। ওকে খাইয়ে তোমার পুরো এখন তৈরি করে দেবো, স্কুল ড্রেস ট্রেস পরিয়ে টরিয়ে দিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমার আবার অফিস যাওয়ার তাড়া রয়েছে। ডাল ভাত সবজি হয়ে গেছে, এখন শুধু মাছ আলা আসলেই মাছটা রান্না করব, করে নিয়ে আমি আবার আমার যাওয়ার তখন শুরু হবে না। তাতে নাও, তাতে নাও। এখন ভাত না খাওয়ালে না মানে আর এমনিতে চেহারা দেখেছো টিং টিং একদম রোগা পাটকাঠি, দেখেছো একদম পাটকাঠি। এবার সকাল থেকে যদি একটুখানি ভাত যদি না পড়ে বলো, সে দুপুরবেলা আসে স্কুল থেকে, ওই হয়তো যেহেতু আমি বাড়ি থাকি না, খেলো খেলো, না খেলে না খেলো, এই তো। আর রাতে তো ঘুমের ঝোলে ভাত খায়, তাই ধরে বেঁধে জোর করে একটুখানি সকালবেলা ভাত খাইয়ে দিই। চেহারার হাল দেখেছো না? এদিকে তাঁতি খাও না মা, সময় নেই, তাঁতি খাও বাবা। এই ভাত খাবে, তারপরেও আবার ই করতে হবে। ক্যামেরাটা ওই জায়গায় বসাচ্ছিলাম, ছবি ভালো আসছিল।
না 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 বাবা না, হা কর বাপি। এই খাই দাই এবার আমি আর এবার যাওয়ার পালা। নাও, আর টাইম নেই মা। আস্তে আস্তে ধীরে ধীরে গিলে ফেল। এই লঙ্কা খাবি? লঙ্কা বলো, খেতে চাচ্ছে না যখন লঙ্কাটা জিভের মধ্যে ঘষে দিই, উয়া করবে আর ফটফট করে গিলে নেবে। ওই দেখ, ওই হাতা চলে আসলো। মা দরজাটা খুলে দিয়ে আসো। সকালবেলা আকাশটা কি সুন্দর, কি বলবো, আকাশ পুরো মানে কি নির্মল আকাশ যাকে বলে। এখানটা বসি, বাবা উল্টো উল্টো হয়ে যাচ্ছে। এখানটা নির্মল আকাশ যেটা বলে, ঝলমলে। দেখো রোদ উঠেছে, কি মানে ভালো লাগছে আকাশটা। এরকম আকাশ হলে ভালো। এরপরে আবার যখন রোদ উঠবে তখন আবার গরমে টেকা যাবে না। না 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 না, আমাদের যদি এভাবে কেউ খাইয়ে দিত, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের মাও আমাদেরকে এভাবে খাইয়ে দিত। এখন মা নেই তো বুঝতে পারি মা না থাকার যে কি কষ্ট। আমি অবশ্য অনেক ছোটবেলায় মাকে হারিয়েছি, অনেক ছোট বয়সে মাকে হারিয়ে ফেলেছি। না খাস না বাবা। আমার ওই মা চলে গেছে, এই যে আরেকটা মা চলে এসছে। যা শাসন শুরু করে, আমি তো মাঝে মধ্যে ভাবি, হ্যাঁ আমার ওই মা চলে গেছে, আবার এই মা এসে হাজির হয়েছে, শুধু শাসন করবে, এটা করলেন না কেন, ওটা করলেন না কেন, এইটা ঠিক না, ওটা ঠিক না। এখনো ঠিক বেঠিক সঠিক সব শিখে গেছে। আরে মুখে নিয়ে বসে থাকলে হবে, খা না রে বাবা, না মুখে ভাত রয়েছে, খেয়ে নে। প্রতিদিন এইরকম করে জানো তো। এদিকে আমার কি তাড়া থাকে বলো, ও খেতে খেতে মানে খেয়ে ফেললে আমার কত কাজ রয়েছে, এখনো ঘর ঠর ঝাড়া বাকি, মোছা বাকি। আজকে একটাও গাছে ফুল পেলাম না, সব ফুল নিয়ে চলে যায়, কি বিরক্তিকর। পুজো দেবো ভালো লাগে না, কেনা ফুল না ঠিক পোষায় না। না
এটা একটা মানুষের বুদ্ধি চলছে,
হ্যাঁ বাবা, বাবা
যে অন্য বাড়ির ফুল সব নিয়ে নেবো, তারা পূজা করে না।
সবাই চলে এসছে পড়তে,
বললাম পড়তে আসে নাই কেউ?
সবাই চলে এসেছে পড়তে। নাও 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 নাও। অঙ্কুশ আসেনি এখনো,
হ্যাঁ,
অঙ্কুশ আসেনি। দেখো এখনো কতটা বাকি বলো তো, এ মানে আমার 1 ঘন্টা লেগে যাবে ওর পুরোপুরি খাওয়া কমপ্লিট করতে। এমনি ভাত খেতে চাস না। হ্যাঁ এখন সকাল সকাল বিরিয়ানি দিলে ফটফট করে খেয়ে নিত, তখন আবার আমাকে আর খাওয়াতে বসতে হতো না, নিজের হাতে পুরো বিরিয়ানি খেয়ে নিত। ভাত দেখলে যেন জ্বর চলে আসে, ভাত মোটের উপরে খেতে চায় না। মাছ তো খাবেই না কাটার ভয়ে, ও এক ডিম খাবে আর হচ্ছে চিকেন, এই হচ্ছে ওর ফেভারিট খাবার। মটন খেতে চায় না। কি রে মনা?
না না না, মাথা ই করে রেখেছিস না, ওর দেরি হয়ে যাবে বাবা, আমার দিকে প্রচুর কাজ রয়েছে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Tata, bye bye. আমি এখন এই পুরো কমপ্লিট করে এবার আমার অফিসে যাওয়ার আবার তাড়া রইল।